Hello and welcome back প্রিয় বন্ধুরা এবং ছাত্রছাত্রীরা। ঠিক আহ, যেটা আশা করেছিলাম সেটাই হলো। অবশেষে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি ধীরে ধীরে রাজ্য সরকার ইমপ্লিমেন্টেশনের পথেই কিন্তু চলেছে। দেখো কি সেটা, আজকে যে নোটিফিকেশান হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে, তারই কিন্তু সেটা বার্তা দিচ্ছে। কি দিচ্ছে? ছয় তিন দু হাজার চব্বিশে দেখো আজকে নোটিফিকেশান দিয়েছে। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo number এত dated ছয় তিন to introduce the semester system at higher secondary level from academic session two thousand twenty four twenty five. অর্থাৎ সেমিস্টার সিস্টেমে যে পরীক্ষা হবে বলা হয়েছিল ন্যাশনাল এডুকেশন পলিসিতে, সেই ক- পদ্ধতিতেই কিন্তু অ্যাপ্লাই করতে চলেছে রাজ্য সরকার। এখানে কিন্তু সেমিস্টার সিস্টেমে ইলেভেন থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ যারা টুয়েলভে উঠবে তারাও কিন্তু এই সেমিস্টার সিস্টেমেই পরীক্ষা দেবে। বছরে দুটো করে সেমিস্টার হচ্ছে, সেই সেমিস্টারে পাশ করলে তবেই তোমার সার্টিফিকেট কমপ্লিট হচ্ছে। তো এখানে ইলেভেনে দুটো সেমিস্টার হচ্ছে। কি বলা হচ্ছে? And subsequently from academic session two thousand twenty five twenty six for class twelve, অর্থাৎ যে ব্যাচটা এই বছর ইলেভেনে ভর্তি হচ্ছে তাদের শুরু হচ্ছে, পরের বছর তারাই কিন্তু এই সিস্টেমটাকেই নিয়ে কন্টিনিউ করছে। The details syllabus and semester wise implementation strategy will be uploaded soon. খুব শীঘ্রই কাউন্সিলের ওয়েবসাইটে এই স্ট্র্যাটেজি দিয়ে দেওয়া হবে, কিভাবে পরীক্ষা চলবে, কী কী পড়তে হবে, কিভাবে পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে, এটসেট্রা। তো চোখ রাখো, দেখতে থাকো Sintu Bhadra Easy English with entertainment. সমস্ত রকম এডুকেশনাল আপডেট এবং ইংরেজি শেখার জন্য চ্যানেলটিতে নজর রাখো। Thank you so much.